আমাদের অধপতন বাপ, আমরা হেরে গেছি, আমরা হেরে গেছি, আমরা পরাজয় বরণ করেছি আমাদের সন্তানের কাছে। আমার সন্তান আমার চলাফেরা উঠা বসার সাথে কোনো সম্পৃক্ততা নাই। আমরা হেরে গেছি, হেরে গেছি। আফসুসের ব্যাপার। স্বাভাবিক সুস্থ না সন্তান। চরিত্র কি, আখলাক কি, মা কে, বাবা কে, বংশ কোথায়, পরিচয় কি, কিচ্ছুর কোনো আগামাথা। মাথায় এমন জঙ্গলি জানোয়ারের চুল, এরকম বিদঘুটে সামনে পিছনে। তাকে জিজ্ঞাসা করেন যে যেই চুলের সাথে তোমার বাবা, দাদা, তোমার বংশ, তোমার সমাজ, তোমার পাড়া, তোমার মহল্লা, তোমার দেশ, তোমার জাতি, তোমার ইতিহাস, তোমার ঐতিহ্য, তোমার কোরআন, তোমার সুন্নাহ, তোমার আল্লাহ, তোমার খোদা, তোমার রসুল, তোমার এলাকার আলেম ওলামা, দিনদার মুসলমান, কারোর সাথে যেই চুলের মিল নাই, তুমি এই জানোয়ারের চুল কোত্থেকে নিলে? তোমার মা কোথায়, তোমার বাবা কোথায়, তোমার বংশ কি, তুমি কোন মার ঘরে বড় হইছ?